নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মুড়িঘন্ট। প্রথমে মাছের মুড়োগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এরপর কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, এক এক করে মুড়োগুলো ছেড়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে তুলে নিয়েছি। নেওয়ার পর ওই তেলেতেই আমি ছোটো এলাচ দারচিনি দিয়ে এবার পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। দিয়ে এরপর আলু দিলাম, এবার নুন দিলাম, দিয়ে ওটাকে নাড়িয়ে নেব ভালো করে। দেওয়ার পর এবার আমি এক এক করে মশলা দেব। আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর গুঁড়ো মশলা দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর রেড চিলি কালার হওয়ার জন্যে দেব। ওটাকেও ভালো করে নেড়ে নেব। নেওয়ার পর একটু টমেটো সস দিলাম, দিয়ে ওটাকেও নাড়াচাড়া করে নেব। এরপর আমি গোবিন্দভোগ চালটাকে ধুয়ে ছেঁকে রেখেছিলাম, আমি এক কাপ দিলাম। এরপর একটুখানি ঘি দেব, দিয়ে ওটাকে ভালো করে একটু ভেজে নেব। এবার মুড়োগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার আন্দাজ মতন জল দিয়ে ওটা এবার সেদ্ধ হতে দেব। এবার আমার হয়ে গেছে মুড়িঘন্ট। গরম মশলা দিয়ে নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিলাম। এবার মুড়িঘন্ট রেডি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আবার হাজির হব আর এক মজার রেসিপির সাথে।